এই সামনে পবিত্র ঈদুল আজহা, সবাই কুরবানির গরুর কেনাকাটা নিয়ে ব্যস্ত। তবে এই গরুর কেনাকাটা নিয়ে আমার আর একটি গান। ওরে ধামড়া গরুর চামড়া ভালো, আড়িয়ের ভালো গোস্ত, কুরবানিতে মুসলমানরা ব্যস্ত। ধামড়া গরুর চামড়া ভালো, আড়িয়ের ভালো গোস্ত, কুরবানিতে মুসলমানরা ব্যস্ত। মনরে চলছে গরু খুঁজাখুঁজি, যার যেমন আছে পুঁজি, কেউ বা গরু একা দেশে আসতো। মনরে চলছে গরু খুঁজাখুঁজি, যার যেমন আছে পুঁজি, কেউ বা গরু একা দেশে আসতো। আবার সাত ভাগিতে কেনছে গরু ভালো না তার স্বাস্থ্য, সাত ভাগিতে কেনছে গরু ভালো না তার স্বাস্থ্য, কুরবানিতে মুসলমানরা ব্যস্ত, কুরবানিতে মুসলমানরা ব্যস্ত। মনরে কুরবানিতে অধিক ভাগি হতে পারে রাগারাগি, বগাবগি করে কত গিরস্ত। মনরে কুরবানিতে অধিক ভাগি হতে পারে রাগারাগি, বগাবগি করে কত গিরস্ত। ও তোর কুরবানি কবুল হবে না বলছে আল্লাহর দোস্ত, কুরবানি কবুল হবে না বলছে আল্লাহর দোস্ত, কুরবানিতে মুসলমানরা ব্যস্ত। ধামড়া গরুর চামড়া ভালো, আড়িয়ের ভালো গোস্ত, কুরবানিতে মুসলমানরা ব্যস্ত, কুরবানিতে মুসলমানরা ব্যস্ত। মনরে আছে কত আল্লাহর পাগল, কুরবানি দেয় ধাড়ি ছাগল, গন্ডগোল থেকে থাকে মুক্ত। মনরে আছে কত আল্লাহর পাগল, কুরবানি দেয় ধাড়ি ছাগল, গন্ডগোল থেকে থাকে মুক্ত। ওই আবার খাসি কিনে খুশি হয় সেই উত্তর পাড়ার মস্ত, খাসি কিনে খুশি হয় সেই উত্তর পাড়ার মস্ত, কুরবানিতে মুসলমানরা ব্যস্ত। ধামড়া গরুর চামড়া ভালো, আড়িয়ের ভালো গোস্ত, কুরবানিতে মুসলমানরা ব্যস্ত। মনরে আল্লাহর এমন বান্দা আছে, টাকা পয়সা সবই আছে, কুরবানি দিতে লাগে কষ্ট। মনরে আল্লাহর এমন বান্দা আছে, টাকা পয়সা সবই আছে, কুরবানি দিতে লাগে কষ্ট।
ও তাই ইনামুল কয় গরিবের হক করিস না আর নষ্ট, ইনামুল কয় গরিবের হক করিস না রে নষ্ট, কুরবানিতে মুসলমানরা ব্যস্ত। ধামড়া গরুর চামড়া ভালো, আড়ের ভালো গোস্ত, কুরবানিতে মুসলমানরা ব্যস্ত। মনরে চলছে গরু খুঁজাখুঁজি, যার যেমন আছে পুঁজি, কেউ বা গরু একা দেশে আসতো। আবার সাত ভাগিতে কেনছে গরু ভালো না তার স্বাস্থ্য, সাত ভাগিতে কেনছে গরু ভালো না তার স্বাস্থ্য, কুরবানিতে মুসলমানরা ব্যস্ত, কুরবানিতে মুসলমানরা বর্তমান সবাই ব্যস্ত। ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।